প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা লক্ষ্য করো, এটা তোমাদের সামনে আসছে প্রথম সাময়িক পরীক্ষার একটা নমুনা প্রশ্ন বাংলা বইয়ের, ঠিক আছে, বাংলা বিষয়ের একটা নমুনা প্রশ্ন। তো এই নমুনা প্রশ্নটা তোমরা খুব সুন্দর করে পুরোটাই ভালো করে পড়বে, পড়ে নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবে, ওকে? আর তোমাদের যদি কোনো সহায়তা দরকার তার এই নাম্বারে তোমরা কল করবে আমাকে, ওকে? তো দেখো, এক নম্বর প্রশ্নটা হচ্ছে সংক্ষেপে তোমার পরিচয় দেখো। তোমার পরিচয় বলতে তোমার নাম, তোমার বয়স, তুমি কোন শ্রেণীতে পড়ো, তোমার স্কুলের নাম, ওকে, এগুলো তোমরা এখানে লিখবে তোমাদের খাতায়। দুই নম্বর হচ্ছে নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লিখো। এই যেমন আমি একটা করে দিয়েছি স্বরতে অজগর, এরকম করে প্রত্যেকটা বর্ণ দিয়ে একটা করে শব্দ লিখবে, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে খালি ঘরে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। এই যে এখানে ল ব, এখানে কি দিলে, কোন বর্ণটা দিলে একটা শব্দ হবে। যেমন আমি দিই এখানে দন্তান্ন যদি দিই তা লবণ, দন্তান্ন বা মধ্যাহ্ন, লবণ লিখতে কোনটা শব্দ কোনটা বর্ণ হয়, ঠিক আছে? মেটো, এখানে কি হতে পারে টমেটো, তাই না? এরকম এগুলো তোমার পূরণ করবে। চার নম্বর দেখো, কার চিহ্ন দিয়ে দুটি করে শব্দ তৈরি করো। এই যে একার দিয়ে এখানে আমি লিখেছি ছেলে, আর কি লেখা যায় মেয়ে, তাই না? খেলা, তাই না? এরকম করে তোমরা লিখতে থাকবে, অনেকগুলো লিখবে, দুটা চাক পরীক্ষায় তিনটা চাক, কয়টা চাবে চাবে তোমরা দিয়ে দিবে, ঠিক আছে? নাম্বার 5, পরের লাইন লেখো। তোমাদের এই প্রথম সাময়িক সিলেবাসের মধ্যে কিছু কিছু কবিতা বা ছড়া আছে যেগুলো তোমাদের মুখস্থ করতে হবে, কারণ একটা লাইন দেওয়া থাকবে, পরের লাইনটা তোমাকে লিখতে হবে। এখানে এত ডাকি তবু কোথা, এইখানে তোমাকে লিখতে হবে কও না কেন বউ, এরকম, তাই না? ইতল বিতল গাছের পাতা, এই যে এখানে তোমাকে পরের লাইনটা লিখতে হবে। এরপরে থাকবে কিছু প্রশ্ন থাকবে, যেমন সকালে উঠে আমরা কি কি করি, এটা তুমি লিখবে, সিরিয়ালি লিখবে। খ নাম্বার, আমরা কেন হাত মুখ ধুই, ঠিক আছে? গ, আমরা কখন পড়তে বসি। ঘ, আমরা কখন খেলা করি। ঙ, আমরা কখন ঘুমাতে যাই। চ, ইতল বিতল ছড়াটি কে লিখেছেন। ছ, তোমার বাংলা বইয়ের নাম কি, ঠিক আছে? এই হলো তোমাদের মোটামুটি 50 মার্কের একটা কোশ্চেন। এর 50 মার্কে তোমরা উত্তর দিতে থাকো, লিখতে থাকো। আর আমি এরপরে কয়েকদিন পর তখন 100 মার্কের পরীক্ষা নেওয়া শুরু করবো, ওকে? আল্লাহ হাফেজ, ভালো থাকো।